রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
কলকাতার বেলগাছিয়ার একটি ভবনে উদ্বোধন হল 2025-এর ফুলকি ম্যাগাজিনের সংকলন। ফুলকি পত্রিকা উন্মোচনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন নিবন্ধক অধ্যাপক রাজশ্রী সামন্ত, কলকাতা দূরদর্শনের প্রাক্তন প্রোগ্রাম এক্সিকিউটিভ সুদীপ চক্রবর্তী, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শান্তনু বেরা, প্রবীণ সাংবাদিক ও লেখক অপূর্ব দাস, ছিলেন বিশিষ্ট সমাজসেবী বিদ্যুৎ কুমার দিন্দা সহ প্রমুখ ব্যক্তিবর্গ। এই বিষয়ে লেখক অপূর্ব দাস বলেন, এবারের প্রচ্ছদের মূল বিষয় ছিল দুটি, নারী শিক্ষা এবং আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য বৃদ্ধি। বাদামি মলাট যথেষ্ট আকর্ষণীয় হয়েছে। এখন থেকে পাঠক বছরে দুইবার এই ফুলকি পত্রিকা পড়তে পারবে। বার্ষিক থেকে এটি ষান্মাসিক হয়ে গেল। এটি একটি অগ্রগতির দিক। এই ফুলকির মধ্যে সাহিত্য যেমন রয়েছে, কিছু গবেষণাধর্মী লেখা রয়েছে, যেটা পাঠকের মনকে ভাবিয়ে তুলবে। আগামী দিনে ফুলকি পত্রিকাটি আরও শ্রীবৃদ্ধি ঘটবে। অন্যদিকে ফুলকি পত্রিকার উদ্বোধন উপলক্ষে ডাক্তার শান্তনু রায়, সহ অধিকর্তা, প্রাণী মৎস্য বিকাশ বিভাগ, উত্তর 24 পরগনা জেলা থেকে ডাক্তার রায় বলেন, এই যে গ্রামীণ পত্রিকা, তার বিষয়বস্তু এবং আঙ্গিক বর্তমান সামাজিক অবক্ষয়, নারীর ক্ষমতায়ন ও রাজনৈতিক দুর্বৃত্তায়নকে ভীষণভাবে আকর্ষিত করে। গ্রাম বাংলার দুর্গম অঞ্চলের কবি ও লেখকদের ভাবনায় একটা সামাজিক দর্পণ। সহজ সরল অথচ ভীষণ গভীর লেখনী দ্বারা সমৃদ্ধ এই পত্রিকা আগামী দিনে গ্রাম বাংলার কবি ও লেখককুলের আশ্রয়স্থল হয়ে উঠবে, এই কামনাই করি। পত্রিকার সার্বিক সাফল্য কামনা করে এই পত্রিকার দিন দিন মানের উত্তরণ যাতে ঘটে, এই কামনা করেন তিনি। সংশ্লিষ্ট সবাইকে, যারা ফুলকি পত্রিকার সঙ্গে জড়িত, তাদেরকেও ডাক্তার রায় ধন্যবাদ জানান। এই বিষয়ে ফুলকির সম্পাদক তাপস পাল বলেন, প্রান্তিক মানুষের জন্যই আজ ফুলকির জন্ম। গ্রাম বাংলার অনেক প্রতিভাবান মানুষ রয়েছেন, তাদের সেই প্রতিভাকে তুলে ধরার জন্যই এই ফুলকি। কলকাতা থেকে Prantik Bangla নিউজ টিম।